বন্ধুরা, আজকে শুক্লা রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আর একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে রেসিপি হবে আলুর চপ। একবারই সম্পূর্ণ আমি নিরামিষভাবে বানাবো, যেহেতু শ্রাবণ মাসে অনেকেই নিরামিষ খায়, আর এই বৃষ্টির দিনে বিকেলে চায়ের সাথে বা মুড়ির সাথে থাকলে আর কিছু লাগবে না। এরকমভাবে যদি এক কাপ চা কিংবা একটু মুড়ির সাথে চপ থাকে, তার কিচ্ছু লাগবে না। আপনারা এই চপটা যদি থাকে নিরামিষ দিনে আপনারা বানিয়ে এইভাবে খেতে পারবেন। একদম মিষ্টির দোকানের মতো আমি একদম নিরামিষভাবে বানাবো। আমি সবারই প্রথমে আলুগুলো দু টুকরো করে কেটে নিলাম। এবার আমি একটা ভাজা মশলা করে নেব। এখানে দিয়ে দিচ্ছি গোটা ধনে, একটা লঙ্কা, মৌরি, গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি আর জিরে আর তেজপাতা অর্ধেকটা। এইগুলো প্রথমে আমি শুকনো কড়াইয়ে ভেজে নেবো। মশলাগুলো আমি দিয়ে দিচ্ছি সব, এগুলো একটু ভেজে নেবো। আমার মশলাটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, মশলার কালারটাও চেঞ্জ হয়ে গেছে, মশলাটার থেকে মিষ্টি গন্ধও ছেড়ে দিয়েছে। এবারে মশলাটাকে আমি হামালদিস্তাতে করে নিয়ে আমি গুঁড়ো করে নেবো। আর এই ভাজা মশলাটা থাকলে চপের মশলার স্বাদটা খুব সুন্দর হয়, আর যেহেতু নিরামিষই। আর একটু কসুরি মেথিটাকে আমি ভেজে নেব। অনেক দোকানে দেখবেন মিষ্টির দোকানে কসুরি মেথি দেয়, আবার অনেকেই দেয় না। আমি একটু কসুরি মেথি দেবো চপের মশলাটার সাথে। কসুরি মেথিটাও আমার ভাজা হয়ে গেল। এবার কসুরি মেথিটাকেও আমি তুলে নেবো। এবার ওই কড়াইতে আমি জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে আলুগুলোকে আমি সিদ্ধ করে নেবো। খোসা সমেতই সিদ্ধ করব। খোসা সমেত সিদ্ধ করলে কী হবে, আলুর যে মশলাটা করার টাইমে জল জল ভাবটা থাকবে না। তাহলে এভাবে সিদ্ধ করে সঙ্গে সঙ্গে জল থেকে উঠিয়ে দিতে হবে। আর জলের মধ্যে যদি কিছুক্ষণ থাকে তাহলে একটু জল জল ভাব হয়ে যায়, তখন ভালো শেপ দেওয়া যায় না চপে। আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। আলুগুলো সিদ্ধ করে আমি ঠান্ডা করে নিচ্ছি। এবার আলুর খোসাটাকে ছাড়িয়ে নেবো। আমি এবার কড়াই ধুয়ে চাপিয়ে দিয়েছি। আলুর এদিকে খোসাটাও আমার ছাড়ানো হয়ে গেছে। এবারে চপের পুরটা তৈরি করার জন্যে আমি তেল দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি আদা। আদাটাকে আমি গ্রেট করে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি নারকেল কুচানো। নারকেলটা যদি আপনাদের হাতের সামনে থাকে দেবেন, না দিলেও চলবে। তেলের মধ্যে হলুদ। এবারে দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা আলুটা। এইভাবে আমি হাত দিয়ে ভেঙে একটু করে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি লঙ্কা কুচোনো। আমি লঙ্কার পরিমাণটা একটু বেশি দিয়েছি, চপ মানে একটু ঝাল ঝাল ভালো লাগে খেতে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এবার আলুগুলো ভালো করে আমি খুন্তি দিয়ে ভেঙে দিচ্ছি।
আলুটাকে এমনভাবে মাখতে হবে যেন একটা দুটো গোটা গোটা থাকে। এবার দিয়ে দিচ্ছি উপর থেকে কসুরি মেথিটা, আর দিয়ে দিচ্ছি ভাজা মশলাটা। কসুরি মেথি ভাজা মশলা দিয়ে খুব ভালো করে আমি মিশিয়ে দিলাম। এই আমার কড়াই থেকেও এবারে ছেড়ে যাচ্ছে আলুটা। এই চপের জন্য আমার আলুর পুরটা রেডি হয়ে গেল। এই কড়াই থেকেও সুন্দরভাবে ছেড়ে যাচ্ছে। এবারে আমি আলুর পুরটাকে নামিয়ে ঠান্ডা হতে দেবো। এর জন্যে ব্যাটারটা তৈরি করে নেবো। এখানে নিয়ে নিচ্ছি আমি পরিমাণ মতো বেসন, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, আর দিয়ে দিচ্ছি অল্প একটু খাবার সোডা, অল্প একটু দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, দিচ্ছি জোয়ান। জোয়ান দিলে গ্যাস অম্বলও হবে না, আর একটা করে জোয়ানগুলো মুখে পড়লে খুব ভালো লাগে, ভাজা জোয়ান মুখে পড়লে। এবারে অল্প অল্প জল দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নেবো। খুব ভালো করে আমি বেশ কিছুক্ষণ সময় ধরে ধরে এইভাবে ফেটিয়ে নিলাম। তারপর পুরটা আমার ঠান্ডা হয়ে গেছে। এবারে একটু একটু করে নিয়ে আমি এভাবে গোল করে নিচ্ছি। তারপরে একটু বেসন দিয়ে এইভাবে আমি একটু চেপটে দেবো। তবে আমরা অতটা করে আলুর পুর দিচ্ছি, দোকানে এইটুকু করে একটু করে আলুর পুর দেয়। আমি এইভাবে সবগুলো করে নেব। আর ওইদিকে আমি তেলটা গরম হতে দিয়ে দিয়েছি। অল্প বেসনটার মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি গরম। এগুলো সব করা হয়ে গেছে। এবারে বেসনের মধ্যে দিয়ে দিলাম। এবার এইভাবে বেসনটাকে খুব ভালো করে লাগিয়ে এইভাবে আমি ছেড়ে দেবো। আর এদিকে তেলটাও আমার খুব ভালোভাবে গরম হয়ে গেছে। চপগুলো আমি উল্টে পাল্টে ভেজে নিলাম। আর কত সুন্দর চপগুলো হয়েছে, দেখুন ফোলা ফোলা। এবার চপগুলোকে আমি তুলে নিচ্ছি। এবার বাকি চপগুলো আমি এইভাবে সব ভেজে নেব। সমস্ত চপগুলো ভাজা হয়ে গেছে এবং কত সুন্দর হয়েছে, পুরো পুর। আর বাজারে গেলে তো একটু করে পুর দিবে। আর উপর থেকে দিয়ে দিচ্ছি একটু করে বিট নুন। আর সন্ধেবেলায় চা মুড়ির সাথেও খেতে পারেন কিংবা শুধু চায়ের সাথেও খেতে পারেন। একদম নিরামিষই চপ সম্পূর্ণ। আর আপনারা যারা শ্রাবণ মাসে নিরামিষ খায় তারা এইভাবে বানিয়ে খেতে পারবেন, বা সসের সাথেও খেতে পারেন চপটা। আর আজকের এই চপের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর পাশে থেকে সাপোর্ট করবেন। ধন্যবাদ।